আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। Welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিওর স্বাগত। এখানে আমি দেখুন সুন্দর করে মাংস মাখিয়ে রেখেছিলাম। এবার আমি সোমবার দিয়ে কষিয়ে নিচ্ছি, সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলে যে নতুন এসেছেন লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। অলরেডি যে করেই দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন সুন্দর করে টাইম নিয়ে আমি মাংস কষিয়ে নিচ্ছি। সুন্দর একটা অসাধারণ কালার এসেছে। কালারটা মাশাআল্লাহ অত সুন্দর হয়েছে, দেখতে ভালোই লাগছে। দেখুন এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আবার ঢাকনাটা খুলে দেখি সুন্দর একটা কালার এসেছে। ভালোভাবে টাইম নিয়ে কষিয়ে দেখুন মাংসটা আমি সুন্দর করে নিয়েছি। এবার আমি উষ্ণ গরম পানি দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখুন কি সুন্দর হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজকে এই পর্যন্ত, আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।